জাহান্নামে জ্বালানো হবে, ইন্ধন হবে মানুষ এবং পাথর। জাহান্নামের লাকড়ি মানুষকে বানাবেন, পাথরকে বানাবেন। আল্লাহ বলেন ওয়াকুদু হান্নাসু ওয়াল হিজারা, মানুষ এবং পাথরকে জাহান্নামের ইন্ধন বানানো হবে, লাকড়ি বানানো হবে। ছোট্ট একটা ঘটনা বলি, আপনারা মনোযোগ দেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে একটা শব্দ আসলো। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন। হঠাৎ করে কি শব্দটা আমার কানের মধ্যে আসলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানোর পরে শুনতে পাইলেন কে যেন বিনায়া বিনাইয়া ছোট্ট বাচ্চার মতন কান্না করতেছে। মুসা নবীর কাছে যখন এই শব্দটা আসলো গো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্দিকে তাকাইতে লাগলেন, কে কাঁদতেছে এইখানের মধ্যে, এই মরুভূমির মধ্যে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুঁজতে খুঁজতে দেখতে পাইলেন একটা পাথর। সুবহানাল্লাহ বলবেন না? কি দেখতে পাইলেন? একটা পাথর। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের কাছে গেলেন। পাথরের কাছে যেয়ে দেখে পাথর বিনায়া বিনায়া কাঁদতেছে। আল্লাহর পয়গম্বর মুসা নবী গো আশ্চর্য হয়ে গেলেন, পাথর কেন বিনায়া বিনায়া ছোট্ট বাচ্চার মতো কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, পাথর কেন তুমি বিনায়া বিনায়া কাঁদতেছ? এই কথা যখন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, কাতু পাথরের কান্নার মাত্রা আরো বাড়াইয়া দিলেন। এবার মুসা নবী ডাক দিয়ে বলেন, পাথর তোমাকে আমি জিজ্ঞেস করতেছি কেন বিনায়া বিনায়া কান্দ গো? আবার যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আল্লাহর কুদরত বোঝা যায় না গো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পাথরের জবানটাকে খুলে দিলেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ পাথরের জবানটাকে খুলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাথরের জবানটাকে খুলে দিলেন, পাথর কান্দে আর ডাক দিয়ে বলেন, মুসা নবী গো, আমি এই জন্য কাঁদি, আমি শুনেছি পাথর নাকি জাহান্নামের ইন্ধন হবে, মানুষ এবং পাথর জাহান্নামের লাকড়ি হবে, জ্বালানো হবে।
হ্যাঁ মুসা নবী, এই কথাটা যখন আমি শুনলাম তখন থেকে জাহান্নামের ভয়ে আমি কাঁদতেছি, জাহান্নামের ভয়ে আমি কাঁদতেছি। আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন বানাইবে, জাহান্নামের লাকড়ি বানাইবে, এই জন্য আমি পাথর বিনায়া বিনায়া কাঁদতেছি। পাথর যখন কান্না করে মুসা নবীর কাছে কথা বললেন, মুসা নবীর অন্তরের মধ্যে জোশ মাইরা দিছে। আল্লাহর পয়গাম্বর তাদের মন নরম থাকে রে, আল্লাহর পয়গাম্বরের মন নরম হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দুইখানা হাত বাসাইয়া দিলেন। আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া ডাক দিয়া বলেন, আল্লাহ এই পাথরকে তুমি ক্ষমা করে দাও, পাথরকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না, ইন্ধন বানাইও না। আল্লাহর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রে বাবা, আল্লাহর দরবারে ফরিয়াদ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর দোয়াকে আল্লাহ কবুল করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, আরে জিবরাইল, আর দেরি করিস না, যা যা আমার পয়গম্বর মুসার কাছে যা, আমার পয়গম্বর মুসাকে গিয়ে বইলা দে, পাথরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ইন্ধন বানাইব না, লাকড়ি বানাইব না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জিবরাইল মুসা নবীর কাছে যাও, জানাইয়া দাও এই পাথরটাকে আমি ক্ষমা করে দিলাম, অন্তত এই পাথরটাকে আমি জাহান্নামের ইন্ধন বানাইব না, জাহান্নামের লাকড়ি হিসাবে আমি গ্রহণ করব না, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? জিব্রাইল আর দেরি করলেন না, মুসা নবীর কাছে আসলেন। মুসা নবীর কাছে আয়েশা ডাক দিয়া বলেন, মুসা নবী, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠাইলেন, একটা সুসংবাদ দিয়া পাঠাইলেন। মুসা নবী বলেন, কি সুসংবাদ? এবার জিব্রাইল ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর মুসা নবী, আল্লাহ আমাকে বলেছেন এই পাথরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন বানাইবেন না, এই পাথরটাকে আপনি জানিয়ে দেন। জিব্রাইল যখন এই কথা বললেন, মুসা নবী ডাক দিয়া বলেন, পাথর আর কাঁদবা না, আর কাদা লাগবে না, তোমার জন্য সুসংবাদ চলে আসছে। পাথর ডাক দিয়ে বলেন, নবী, ও মুসা নবী, কি সুসংবাদ আমার জন্য আসলো? এবার মুসা নবী বললেন, আল্লাহ বলেছেন অন্তত তোমাকে জাহান্নামের ইন্ধন বানাইবে না, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, একটু চিন্তা করেন, সাধারণ একটা পাথর জাহান্নামের ভয়ে কাঁদে, পাথরকে নিয়ে জাহান্নামের ইন্ধন বানাইবে। পাথরকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ শোনায়া দিলেন, এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে চলে গেলেন। তুর পাহাড়ের মধ্যে চলে যাওয়ার পরে আল্লাহর সাথে কথা বলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রিপিট করলেন, আবার বাড়ির দিকে রওনা দিলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তো গভীর মনোযোগ দেন। মুসা নবী যখন আল্লাহর সাথে কথা বলে আবার বাড়ির দিকে রওনা দিলেন, আসতে আসতে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরটার কাছে আসলেন। পাথরটার কাছে আসার পরে দেখতেছেন পাথরটা আগের চাইতে আরো বেশি কান্না করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। যাওয়ার সময় আল্লাহর দরবারে ফরিয়াদ করলাম, তার মনের আশা আকাঙ্ক্ষাগুলি পূরণ করে নিল আল্লাহ, তার কান্না বন্ধ ছিল। আমি এসে দেখি আগের চাইতে আরো কান্নার মাত্রা আরো বাড়াইল, কারণটা কি? আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরকে আবার প্রশ্ন করতেছেন, পাথর তোমাকে তো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তুমি এরপর কিসের জন্য আবার কান্না করতেছ? ওই পাথরটা ডাক দিয়ে বলেন, মুসা নবী, আগে কেঁদেছি জাহান্নামের ভয়ে, আল্লাহ নিয়ে আমাকে জাহান্নামের ইন্ধন বানাই, আল্লাহ নিয়ে আমাকে জাহান্নামের লাকড়ি বানাই, আর এখন কাঁদতেছি আল্লাহর শুকরিয়া তান, আল্লাহ যে আমাকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহকে খুশি করানোর জন্য। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। কান্নার কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, এই জন্য আরো এখন আরো বেশি বেশি কাঁদতেছি, আল্লাহ যে আমাকে ক্ষমা করছে এ শুকরিয়া আদায় করতেছি কান্না করে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ কান্নাটা আল্লাহর দরবারে অতি প্রিয় একটা জিনিস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন বান্দারা তোমরা বেশি বেশি করে কান্না করো, কম কম করে হাসো। আমরা তো বিপরীত, আমরা কান্না কম করি, হাসি তামাশা আমরা বেশি করতেছি। আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি করে কান্না করো, কম কম করে হাসো, কারণ বান্দার চোখের পানি আল্লাহর কাছে অনেক দামি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস।